লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজের জঘন্য, কুৎসিত, বাজে পারফরমেন্সকে আড়াল করতে নতুন একটা ক্যারেক্টার, নতুন একটা ভিকটিম, নতুন একটা গিনিপিগ সামনে কিন্তু অলরেডি আনার চেষ্টা চলছে। কে? That is Naim Sheikh. Naim শেখের 29 বলে 32-এর বাজে ইনিংসটাকে যদি কোনো মতে সামনে এনে দাঁড় করিয়ে দেওয়া যায়, তাহলেই মিরাজের জঘন্য পারফরমেন্স, লিটনের কুৎসিত পারফরমেন্স অনেকখানি আড়াল হয়ে যায়। এই ঘটনা বাংলাদেশ ক্রিকেটে নতুন কিছু না, এই ঘটনা এর আগেও ঘটেছে। যার যতটুকু সমালোচনা হওয়া উচিত সেটা না হয়ে অন্য কাউকে ভিকটিম বানানোর চেষ্টা করা হয়েছে। কমন পড়ছে আপনাদের মিনহাজুল আবেদিন নান্নু, কমন পড়ছে আপনাদের রাসেল ডমিঙ্গো, কমন পড়ে নাই মোহাম্মদ মিঠুন, নাজমুল হোসেন শান্ত। এবার কমন পড়ছে নাকি এখনো কমন পড়তেছে না? চিন্তা করে দেখেন, মিরাজ যে জঘন্য ইনিংসটা খেলছে, লিটন যে স্বার্থপর ইনিংসটা খেলছে, সেটা শুধুমাত্র তখনই ঢাকা পড়বে যখন আমি বলবো নাইম এত বাজে ব্যাট করছে, নতুন লর্ড রে ভাই, 29 বলে 32, বেশি না, এটা নিয়ে তিনটা আমি আলোচনা করব, চারিদিকে রই রই শুরু হয়ে যাবে, এই নাইম চলেন আগের মতোই আছে, অমুক তুমুক এইটা ওইটা, আস্তে করে মিরাজ এবং লিটন বেঁচে যাবেন। উচিত না এটা। মিরাজ এবং লিটন দুজনের ব্যাপারেই কন্টিনিউয়াস আলোচনা হওয়া উচিত, যেমন পারফরমেন্স করবেন তেমন। আমি বাংলাদেশ শ্রীলঙ্কা ফার্স্ট টি-20-র পর যে আলোচনাটা করেছিলাম সেখানে একটা রেফারেন্স হিসেবে বলেছিলাম সাকিব আল হাসানের কথা, এবং সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা হচ্ছে, তিনি অলরেডি টি-20-তে, ফ্র্যাঞ্চাইজি টি-20-তে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, 4 উইকেট পেয়েছেন, 50 করেছেন। ওই আলোচনাতে আমি যাচ্ছি না, জাস্ট সাকিবের রেফারেন্স হিসেবে বলছি। 2019 বিশ্বকাপে মাশরাফির কথা বলেছিলেন যে ক্যাপ্টেন যখন পারফর্ম করতে পারেন না তখন তিনি দল বা সবকিছু বাদ দিয়ে নিজের জন্য চিন্তা করেন। লিটনের ব্যাটিংটা ওইরকমই ছিল। আপনি কয়জনকে আলোচনা করতে দেখেছেন? লিটন যে খেলার পুরো মোমেন্টাম জাস্ট শেষ করে দিয়েছে, বাংলাদেশের ব্যাটিংটার অর্ধেক নষ্টের কারিগর যে লিটন, এটা আপনি কয়জনকে বলতে শুনেছেন? লিটনের ওই ব্যাটিং পারভেজ ইমনকে একটা শেলের মধ্যে নিয়ে গিয়েছিল। পারভেজ ইমন একটা পর্যায়ে গিয়ে দ্বিধাতে ভুগেছেন, তিনি কি করবেন, সিঙ্গেল নিয়ে লিটনকে স্ট্রাইক দেবেন নাকি 4 ছক্কা মারবেন। ক্রিকেটে একটা খুব পরীক্ষিত কথা আছে, ওয়ান উইকেট ব্রিংস অ্যানাদার। টেস্টে এই কথাটা খুব বেশি প্রচলিত, কিন্তু অন্যান্য ফরম্যাটেও এই কথাটা এখন খুব ভালো খাটে। লোকাল ক্রিকেটে, বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটে যারা নামি বা বড় কোচ তারা প্রায়ই একটা কথা বলেন, no back to back wickets, পরপর যেন দুটো উইকেট না যায়। আমরা কিন্তু প্রায়ই সেটা দেখছি বাংলাদেশের ব্যাটিং লাইন আপে। শ্রীলঙ্কার বিপক্ষে ফার্স্ট টি-20-তে এক্স্যাক্টলি এই ঘটনাই ঘটেছে। মাশরাফি যেমন নিজের কথা চিন্তা করে 2019 বিশ্বকাপের শেষ পর্যায়ে গিয়ে খেলতে গিয়েছেন, লিটন এক্স্যাক্টলি সেই কাজটা করেছে। এটা কেউ বলছে না। লিটনকে কেন যেন সবাই আড়াল করার চেষ্টা করছে, কোন স্বার্থে, কেন আমি ঠিক জানি না। এবং আমি এখনো বলছি, আবারও আমি বলছি, আমি এটা বিশ্বাস করি লিটনের ওই ব্যাটিং পারভেজ ইমনকে মানসিকভাবে একটা দ্বিধার মধ্যে ফেলেছে।
এবং সেই দ্বিধায় তিনি আউট হয়েছেন। যে ছেলে 16 বলে 35 করেছে, 36 করেছে, সেই ছেলে পরের 6 রান 3 রান করেছে 6 বলে, কেন? মেহেদী হাসান মিরাজ, তিনি যে ইনিংসটা খেলেছেন এটাকে আপনি জঘন্য বলবেন না? তিনি যে পার্টনারশিপটা গড়েছেন নাইমের সঙ্গে 52 বলে 61, এটাকে জঘন্য বলবেন না আপনি? নাইম, আবারও বলছি, আমি ওই ভিডিওতে তো আমি বলেছি যে নাইমকে আমি বেনিফিট অফ ডাউট দিচ্ছি ফার্স্ট ম্যাচ এই কারণে। একটা ছেলে অলওয়েজ বিন the opener, তাকে আপনি কোন যুক্তিতে 4 নম্বরে খেলাবেন, কার বুদ্ধিতে? নাইমের অজুহাত দেওয়ার সুযোগ আছে, কিন্তু অজুহাত গ্রহণযোগ্য হবে না। আপনি যদি টপ প্লেয়ার হন, যে কোনো জায়গাতে দলের প্রয়োজন আপনি খেলতে প্রস্তুত থাকতে হবে এবং সেখানে মানিয়ে নিতে হবেন, এটাই আপনার অ্যাবিলিটি। ইন্টারন্যাশনাল টপ লেভেল ক্রিকেটে ঠিক এটাই করতে হবে। নাইমের অজুহাত দেওয়ার সুযোগ নাই। নাইম খুব বাজে ব্যাটিং করেছেন, 29 বলে 32, লিটন দিয়ে অর্ধেক নষ্ট করেছেন, বাকি অর্ধেকের 25 ভাগ, মানে বাকি 50 ভাগের 25 ভাগ নাইম নষ্ট করেছেন, আর 25 ভাগ কে করেছেন? মেহেদী মিরাজ করেছেন। একথা আপনারা বলছেন না। আপনারা মেহেদী মিরাজকে কেন যেন বাঁচিয়ে দিতে চাচ্ছেন। মেহেদী মিরাজের মিডিওকার পারফরমেন্স, হোয়াইট বল ক্রিকেটের দিনের পর দিন মিডিওকার পারফরমেন্স, মাঝখানে নিজের খেয়াল খুশি মতো ক্যাপ্টেন হয়েছেন, ব্যাটিং করতে পারেন। এর আগেও যখন তাকে খেলানো হয়েছে, মেহেদী মিরাজ টপ অর্ডারের ব্যাটিংয়ে কতটুকু ভালো আপনাদের মনে হয়, কতটুকু ভালো করেছেন? আমি ওয়েস্ট ইন্ডিজের উদাহরণটা স্পষ্ট করে দিয়েছি। একটা ওয়ানডেতে তিনি 70 করেছিলেন 100 বল খেলে, অথবা 102 বলে বোধহয় 72। কি হয়েছিল ওই ম্যাচে? সো এই উদাহরণগুলো সামনে থাকা জরুরি। আমি বারবারই বলবো, বাংলাদেশের লাল বলের ক্রিকেটে টপ মোস্ট প্লেয়ার যদি কেউ থেকে থাকেন, একজন দুইজন যদি হিসাব করি, Mehidy Miraz will be one of them. লাল বলের ক্রিকেটে he is best player এই মুহূর্তে, ব্যাটে বলে যদি হিসাব করেন। লাস্ট টেস্ট সাইকেলে টপ স্কোরার ছিলেন মেহেদী মিরাজ, কিন্তু সাদা বলের ক্রিকেটে নো। সাদা বলের ক্রিকেটে মেহেদী মিরাজ দিনকে দিন অকার্যকর হচ্ছেন। বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট এটা বুঝতে পারছেন না, অথবা বুঝতে চাইছে না, অথবা যে কোনোভাবেই হোক মেহেদী মিরাজকে আড়াল করার একটা চেষ্টা আছে। তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এই কারণে, ওই ভুল শোধরানোর জন্য। লিটনের কথা আপনি চিন্তা করেন, তার এখন যে ফর্ম বেশি না, এই সিরিজের পর আরেকটা সিরিজ ঘরের মাঠে পাকিস্তানের সিরিজে যদি লিটনের এই ফর্ম থাকে, তার ক্যাপ্টেন্সি থাকবে বলে আপনার মনে হয়? রাখা উচিত বলে আপনার মনে হয়? ক্যাপ্টেন্সি কাকে দিবেন? আপনারা তো শান্তকে অনেকটা জোর করেই ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরাই দিচ্ছেন। এই যে পরিস্থিতিটা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এটা আপনি উতরাবেন কি করে? আমি এখনো বিশ্বাস করি বাংলাদেশের সাদা বলের ক্রিকেটে যদি ওয়ানডে ফরম্যাট বলি, যদিও আলোচনার বিষয়টা ওয়ানডে না, ওয়ানডে ফরম্যাট বলি, মেহেদী মিরাজের চাইতে any day Mosaddek Saikat better bowler. নতুন বলে হোক পুরনো বলে হোক, মোসাদ্দেক সৈকতের ইন্টারন্যাশনাল ট্র্যাক রেকর্ড একটু বের করে দেখবেন। যে ম্যাচটা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদের 100-এ বাংলাদেশ জিতেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, যেটা নিয়ে আমরা গর্ব করি, ওই ম্যাচে মোসাদ্দেক সৈকতের 3 উইকেট বের করে দেখেন কোন সিচুয়েশনে বোলিং করে 3 উইকেট নিয়েছিল। সো মোসাদ্দেক সৈকত বাংলাদেশের ক্রিকেটের বিবেচনাতে নাই।
নুরুল হাসান সোহানকে রাডারে রাখা হয়েছে। গাজী আশরাফ লিপু এই সমস্ত কথা বলেন, আপনার টিমে তাওহিদ হৃদয় বলতে কোনো ছাড়া কোনো মিডল অর্ডার ব্যাটসম্যান নাই। এগুলো কোন ধরনের ক্রিকেট চিন্তা, এগুলো কোন ধরনের তামাশা, কোন ধরনের সার্কাস? যে আলোচনাটাতে ছিলাম অ্যাকচুয়ালি, যে যে কোনো কারণেই হোক নাইম শেখকে আবারও আপনাদের সামনে ভিলেন বানানোর একটা সুপরিকল্পিত সুনির্দিষ্ট চেষ্টা থাকবে এবং নাইম হয়তো খারাপ পারফরমেন্স করে সেই চেষ্টাকে আরও বেশি ত্বরান্বিত করবেন। কিন্তু যেভাবেই হোক, যে কোনো কারণেই হোক, সুযোগ তৈরি করে নাইমদের মতো XYZ-কে লর্ড বা ভিকটিম বা গিনিপিগ বানিয়ে এই মিরাজদের আড়াল করা হয়, মিরাজদের আড়াল করা হচ্ছে, সেই চেষ্টা অব্যাহত। এই আড়াল করে পার পাওয়া যাবে না। পুরো বিষয়টা এখন অনেক বেশি এক্সপোজড। আড়াল করার চেষ্টা করে কোনোভাবেই পার পাওয়া যাবে না। কেউ না কেউ কথা বলবে, হয় আমি কথা বলবো না অন্য কেউ কথা বলবে, কিন্তু কথা বলবেই। কেননা দিন শেষে বাংলাদেশের ক্রিকেটকে আমরা পারফরমেন্স করতে দেখতে চাই এবং সেই পারফরমেন্স করার জন্য যদি যোগ্য লোক ভেতরে না থাকে তাদের বের করে দিতে হবে। এখানে কোনো প্রেমের জায়গা নাই, কেউ প্রেম করতে আসে না এখানে। This is serious stuff. এখানে সিরিয়াস কাজ করার জন্য সবাই আসছে। তো সিরিয়াস কাজটা যখন সিরিয়াসনেস নিয়ে কেউ করতে পারবে না, তাকে রাখা যাবে না। Simple as that. সেটা যত বড় ক্রিকেটারই হোক। সো এই কারণে লিটন, মিরাজ, এদের কথা আমি বলছিলাম যে এরা অ্যাকচুয়ালি হয়তো অনেকের শ্বশুর কিংবা ভাসুর, যাদের নাম মুখে নেওয়া যায় না। যার নাম মুখে নেওয়া যায় তিনি কখনো নাইম শেখ, কখনো নাজমুল হোসেন শান্ত, কখনো মিনহাজুল আবেদিন নান্নু, কখনো মোহাম্মদ মিঠুন, কখনো বা রাসেল ডমিঙ্গো। তাতে সামনে একটা শত্রু বা একটা ক্যারেক্টার দাঁড় করালে অনেকের বাজে পারফরমেন্স, অনেকের অযোগ্যতা আড়াল করা যায়। এই আড়াল আপনারা করতে দেবেন কিনা এই সিদ্ধান্ত দর্শকদের, আমার না। আমি আমার কথা বলে যাব, আমার কাজ করে যাব। কিন্তু যেভাবে দিনের পর দিন অনেককে রক্ষা কবচ দিয়ে রক্ষা করা হয়েছে, সেটাই বাংলাদেশ ক্রিকেটকে দিনের পর দিন ডুবিয়ে দিচ্ছে। এখনো যদি না বোঝেন, এখনো যদি আপনাদের হুঁশ না হয়, আর কবে হবে আমি জানি না।